হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবার অনেক দিন পরে এই amer acar রেসিপিটা নিয়ে এসেছি। অনেক দিন আগেই বন্ধুরা ভিডিওটা করা ছিল, কিন্তু ভিডিওটা দিতে আমার অনেকটা লেট হয়ে গেছে। এখানে আম ভালো করে নুন হলুদ মাখিয়ে শুকিয়ে নিয়েছি। এখানে আমি আমের খোলাগুলো ছাড়াইনি, আমের খোলাগুলো সমেত রেখেছি। এখানে মশলা নিয়ে নিয়েছি ধনে, পাঁচফোড়ন, জিরে, মেথি, মৌরি, শুকনো লঙ্কার কটা এলাচ নিয়েছি। এটা ভালো করে শুকনো খোলায় এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। শুকনো খোলায় বসিয়ে দিয়েছি, সামান্য উপর দিয়ে নুন দিয়ে দিলাম। এটা ভালো করে এবারে এটা নাড়াচাড়া করতে হবে। এটা ভালো করে ভাজা ভাজা যে নাড়া করে নিচ্ছি। একটা এর থেকে বেশ ভালো সুন্দর একটা স্মেল আসছে, দারুণ লাগে। এই ভাজার গন্ধটা না দারুণ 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 লাগে। বন্ধুরা তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। এই যে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছি। এইবারে আমি বসিয়ে দেবো, কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আমি অল্প তেল আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। বন্ধুরা অনেক দিন পর কিন্তু আমি ভিডিও নিয়ে এসেছি, প্লিজ তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, ভালো, আশা করি ভালো লাগবে। ঠিক আছে, এই শুকনো লঙ্কাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তেল মানে শুকনো লঙ্কাটা যেন বেশ ভালো করে বেশ গরম হয়। আর ওই তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পরে ভালো করে আমি না এটাকেও নাড়ছি, এটা খুব হাই ফ্লেমে দিইনি, একটু লো ফ্লেমেই দিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে বেশ একটু ভাজা ভাজা হবে, বেশ একটু কালো কালো বেশ মানে লালচে লালচে হয়ে যাবে। তারপরে গিয়ে এই যে লালচে লালচে প্রায় হয়েই গেছে। এবার আমি আমগুলো যে শুকিয়ে রেখে দিয়েছিলাম ওই আমগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই আমগুলো ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করতে হবে। এই যে আমি তার জন্য নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে এটাকে মিক্স করছি মশলাটার সাথে। বন্ধুরা অনেক দিন পর আমি কিন্তু ভিডিও নিয়ে এসেছি। ভিডিও মানে ভয়েস দেওয়ার কারণ মানে জন্য ভয়েস দেওয়ার জন্য আমি ভিডিওটা দিতেই পারছিলাম না। অনেক দিন ধরে ভিডিওটা এটা রেডি করে রেখে দিচ্ছি, কিন্তু ভয়েস আর দেওয়া হচ্ছে না। ভালো করে বেশ নাড়াচাড়া করে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি আমগুলোকে। তারপরে এর ওপরে আমি দিয়ে দেব হচ্ছে চিনি দিয়ে দেবো। এটা আমি আজকে চিনি দিয়ে করব। অনেকেই আছে গুড় দিয়ে করে, কিন্তু আমি এটা চিনি দিয়ে করবো। যে ভালো করে বেশ আমি দেখুন অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করছি। এটা একটু তেলে ভাজা ভাজা করতে হবে, সেই কারণেই আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এর উপর দিয়ে আমি প্রায় 700 থেকে 750-র মতন চিনি ঢেলে দিয়েছি। চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পরে এবারে ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করবো। এটা লো ফ্লেমে রয়েছে, চিনিটা আস্তে আস্তে গলবে, এটা ওই জন্য লো ফ্লেমে দিয়েছি।
এই যে আমি নিচ থেকে আস্তে আস্তে আমগুলোকে তুলে দিচ্ছি ওপরের দিকে, চিনিটা যেন সব জায়গায় ছড়িয়ে পড়ে। অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিলাম আর একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করছি। আর এইদিকে আমি ওই মশলাগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে গুঁড়ো করে নিলাম। এই যে আমার গুঁড়ো করা হয়ে গেছে, প্লেটটার মধ্যে ঢেলে নিচ্ছি। দারুণ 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 গন্ধটা লাগছে, এই ভাজা মশলার গন্ধটা যা লাগে না, আমার তো খুব ভালো লাগে এই ভাজা মশলার গন্ধ। আর এইদিকে যে চিনি থেকে রসটা হয়ে যে আস্তে আস্তে রস বেরোচ্ছে, লো ফ্লেমে দিয়েছি তো আস্তে আস্তে জিনিসটা হচ্ছে। এই যে ভালো করে আমগুলো তাতে সিদ্ধও হয়ে যাবে ভালো করে। এটা করতে অনেকক্ষণই টাইম লেগেছে, কেননা চিনিটা গলতে টাইম লাগছে, তারপর আমগুলো একটু সিদ্ধ হবে, ওই জন্য। অনেকটা রস বেরিয়ে গেছে। এবারে এটা একটু গাঢ় হবে, এটা তো পাতলা হয়ে রয়েছে, আমগুলোও সিদ্ধ হবে আর রসটাও তাতে একটু গাঢ় হবে, তারপরে গিয়ে আমার কমপ্লিট হবে। এই যে আমি ওটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, ফুটতে দিয়েছিলাম, কেমন মানে কালারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে আমার, প্রায় এটা হয়েই এসছে, পুরো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা দেখে বলুন যে কেমন হয়েছে। ওপর দিয়ে যে মশলাটা আমি ভেজে রেখে দিয়েছিলাম ওই ভাজা মশলাটা ওপর দিয়ে আমি দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দেব, এতে দারুণ টেস্টি লাগবে খেতে। এই যে দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি ভালো করে এবারে মিক্স করব। ভালো করে এবার এটাকে আমি মিক্স করছি, নিচ থেকে তুলছি। আমার বেশ রসটা আঠা আঠা বেশ ভালো হয়েছে, আর কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো চেঞ্জ হয়ে গেছে। দেখে তো খুবই লোভনীয় ব্যাপার লাগছে, হেভি লাগছে দেখতে। ভালো করে এই যে মশলাটা মিক্স করে নিলাম, আর যেইটুকানি ছিল আবার ওপর দিয়ে একটুখানি দিয়ে দিলাম, দিয়ে এই যে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে তারপরে আমার রেডি হয়ে যাবে আমার এই amer acar রেসিপিটা। কেমন হলো প্লিজ বন্ধুরা তোমরা একটু বলো, ঠিক আছে? জানি এটা সবাই পারো করতে, তবু আমি এটা আজকে করলাম, তাই জন্য এটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে বন্ধুরা? এই যে আমার amer acar রেসিপিটা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন হয়ে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরাও পাশে থেকো, আমাকেও তোমাদের পাশে পাবে। এই যে এত সুন্দর দেখতে লাগছে আচারটা বেশ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আবার একবার বলে দিলাম লাইক কমেন্ট শেয়ার করে দেবে প্লিজ। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ভিডিওটা আমি এখানেই আজকে শেষ করছি।